তারকা ফুটবলার, কিন্তু শরীরে ট্যাটু নেই। football বিশ্বে এমন দৃশ্য বিরল। সেই বিরল দৃশ্যের নায়ক Portuguese footballer Cristiano Ronaldo. David Beckham থেকে লিওনেল মেসি কিংবা হালে নেইমার, সবার শরীর ভর্তি ট্যাটু থাকলেও সেখানে স্রোতের বিপরীতে আছেন জার্সি নাম্বার 7। শরীরে ট্যাটুর অস্তিত্বও নেই, কিন্তু ronaldo গায়ে কেন ট্যাটু আঁকান না জানেন? বিস্তারিত প্রতিবেদনে।
গোটা একটা প্রজন্মকে মাতিয়ে রাখা cristiano রোনালদোর কাছে বয়সটা নিছক সংখ্যা। মাঠের football এ কখনো পড়তে দেননি বয়সের ছাপ। টগবগে তরুণের মতো মাঠ দাপিয়ে বেড়ান cr7। Europe Asia মাতানো ক্লাব ক্যারিয়ারে রোনালদোর গোলের সংখ্যা হাজার ছুঁই ছুঁই। গোটা football ইতিহাসের পাতায় বেশি গোল আর কারণেই। শুধু রেকর্ড নয়, মানবিক কর্মকাণ্ড রোনালদোকে সমর্থকদের মনে আলাদা স্থান করে দিয়েছে। এই প্রশ্নের উত্তর দিয়েছে ronaldo নিজেই। ronaldo গায়ে কেন ট্যাটু আঁকান না? 2012 সালে স্প্যানিশ সংবাদ মাধ্যম দিরেত্তাকে তিনি বলেন, I don't have tattoos because I donate blood very often. তিনি নিয়মিত রক্তদান করেন, যে কারণে তার শরীরে ট্যাটু আঁকান না। স্প্যানিশ সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, রোনালদোর বয়স যখন 14, তখন তার হার্ট সার্জারি হয়েছিল। তখন তার মনে গেঁথে যায় হাসপাতালগুলোতেও রক্তের কতটা দরকার। এরপর থেকে রক্তদানে অনুপ্রাণিত হন এবং শরীরে কখনো ট্যাটুর সুই পড়তে দেননি, কেননা শরীরে ট্যাটু করার পর এক বছর রক্তদান করা যায় না। 24 বছর বয়স থেকে ronaldo নিয়মিত রক্তদাতা হয়ে ওঠেন। প্রথমে তার জাতীয় দলের সতীর্থ কার্লোস মার্টিন্সের সন্তানকে রক্ত দেন তিনি। এরপর থেকে বছরে অন্তত দুবার করে রক্তদান করেন cristiano ronaldo. স্প্যানিশ একটি রেডিওতে ronaldo বলেন, এটা ছিল সেই সময় যখন কার্লোস মার্টিন্স সতীর্থ হিসেবে জাতীয় দলে খেলছিল। একদিন সে আমার কাছে তার সন্তানের রক্তের সমস্যার কথা জানায়। এরপর আমরা খেলোয়াড়রা একতাবদ্ধ হয়ে তাকে সহযোগিতা করি এবং রক্ত দেই। আমরা জানতাম এটা তার জন্য কঠিন সময় ছিল। এদিকে শুধু নিজেই রক্ত দিয়ে থেমে থাকেন না, সামাজিক মাধ্যমে হরহামেশাই ভক্তদের রক্ত দেওয়ার জন্য উৎসাহিত করেন ronaldo.